মায়ান নবী তাকা দেখে উহুদের ময়দানে নবী যখন ক্ষত বিক্ষত অবস্থায় সামনের দিকে দৌড়ায়, সাহাবীদের একের পর এক লাশ দেখা যায়।
মায়ার নবী দেখে উহুদের ময়দানে নবী যখন ক্ষত বিক্ষত অবস্থায় সামনের দিকে দৌড়ায়, সাহাবীদের একের পর এক লাশ দেখা যায়।
মদিনাওয়ালা নবী একটার পর একটা লাশ ডিয়া ডিয়া যখন সামনে যায়, সামনে গিয়া তাকায়া দেখে আল্লাহ নবীর চাচা আমিরে হামজার দুইটা হাত দেখা যায়।
মদিনাওয়ালা নবী একটার পর একটা লাশ দিয়া দিয়া যখন সামনে তাকায়া দেখে নবীর চাচা আমির হামজার দুইটা হাত দেখা যায়, দুইটা হাত বুকের মধ্যে জড়ায়, এই হাত চাচার হাতের মতো, এই হাত পৃথিবীর আর কারো হাত না, যে হাত দ্বারা আমি মুহাম্মদের চতুর্পাশ থেকে সহযোগিতা করত,
নবীজি দুইটা হাত বুকের মধ্যে জড়ায়া ধরছে। এই হাতগুলো তো আমার চাচার হাতের মতো দেখা যায়। এই হাতগুলো পৃথিবীর আর কারো হাত না, যে দুইটা হাত দ্বারা আমি মুহাম্মদের চতুর্পাশ থেকে সহযোগিতা করত, আজকে ওই চাচা আমির হামজার দুইটা হাত এখানে পড়ে রইছে।
আজকে চাচা আমির হামজার দুইটা হাত এখানে পড়ে রয়েছে।
সাহাবা একরাম দুইটা হাত উঠায়া আল্লাহ নবীর কাছে যখন আয়না দেয়, মায়ান নবী দুইটা হাত বুকে জড়ায়া দেয়, ডাক দিয়া কই, সাহাবীরা রে, আমার চাচার পুরো দেহটা খুঁজে দেও না।
সাহাবা ইকরাম দুইটা হাত উঠায়া আল্লাহ নবীর কাছে যখন আয়না দেয়, মায়ার নবী দুইটা হাত ডাক দিয়া কই, সাহাবীরা আমার চাচার দেহটা খুঁজে দাও।
সাহাবীরা সামনের দিকে যায়, আর একটু সামনে গিয়া দেখে মদিনাওয়ালা নবীর কলিজার টুকরা চাচা আমির হামজার দুইটা পা মুবারক দেখা যায়।
সাহাবীরা সামনের দিকে যায়, আর একটু সামনে গিয়ে দেখে মদিনাওয়ালা নবীর কলিজার টুকরা চাচা আমির হামজার দুইটা পা মুবারক দেখা যায়।
আল্লাহ নবী দুইটা পা মুবারক বুকের মধ্যে জড়ায়া ধরছে।
আল্লাহ নবী দুইটা পা মুবারক জড়ায় ধরছে।
মুসলমান, আজকে ইসলামের জন্য আপনার রক্ত ঝরানো লাগে না, আমার ঘাম ঝরানো লাগে না, এই জন্য আমার আপনার চোখ দিয়া পানি আসে না।
মুসলমান আজকে ইসলামের জন্য আপনার রক্ত ঝরানো লাগে না, আমার ঘাম ঝরানো লাগে না, এই জন্য আমার আপনার চোখ দিয়ে পানি আসে না।
ইসরায়েলের মুসলমানদেরকে হত্যা করার পর, মুসলমানদের সিরিয়ার মুসলমানদেরকে হত্যা করার পর আমাদের অন্তরে কোনো আঘাত আসে না, দুঃখ আসে না, কেন আসে না?
ইসরায়েলের মুসলমানদেরকে হত্যা করার পর, মুসলমানদের সিরিয়ার মুসলমানদেরকে হত্যা করার পর আমাদের অন্তরে কোনো আঘাত আসে না, দুঃখ আসে না, কেন আসে না?
বলে একটাই কারণ, আমরা তো দিন ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দেই নাই, আমাদের জীবন তো এর জন্য বাজি লাগায় নাই, আমাদের শরীর থেকে তো রক্ত জড়ায় নাই।
বলে একটাই কারণ, আমরা তো দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দেই নাই, আমাদের জীবন তো এর জন্য বাজি লাগাই নাই, আমাদের শরীর থেকে রক্ত জড়ায় নাই।
মুসলমান ভাই আমার, খেয়াল করে মনের কান লাগায় কথাগুলো অনুধাবন করুন।
মুসলমান ভাই খেয়াল করে মনের কান লাগায় কথাগুলো আল্লাহ নবী আর একটু সামনে গিয়ে দেখে মদিনাওয়ালা নবী একটা দেহ পড়ে রয়েছে, যে দেহটা মাঝখান দিয়া ফাড়া, ভিতর থেকে কলিজাটাকে বের করে কাঁচা কলিজাটাকে চিবায়া চিবায়া রাখছে, নাকটাকে চিবায়া রাখছে, কানগুলোকে চিবায়া চিবায়া কর্তন করে ফেলছে, দুইটা চোখগুলোকে উপড়ায় ফেলছে।
আল্লাহ নবী আর একটু সামনে গিয়া দেখে মদিনাওয়ালা নবী একটা নিতুর দেহ পড়ে রয়েছে, যে দেহটা মাঝখান দিয়া ফাড়া, ভিতর থেকে কলিজাটাকে বের করে কাঁচা কলিজাটাকে চিবায়া চিবায়া রাখছে, নাকটাকে চিবায়া রাখছে, কানগুলোকে চিবায়া চিবায়া কর্তন করে ফেলছে, দুইটা চোখগুলোকে উপড়ায় ফেলছে। মায়ান নবী রহমাতুল্লিল আলামিন এটা যে চাচার লাশ বুঝতে পারে না।
মায়ার নবী রহমাতুল আলামিন এটা যে চাচার লাশ বুঝতে পারে না।
আমির হামজার বোন দৌড়ায় আসছে, নবীজির ফুফু দৌড়ায় আইসা ডাক দিয়া কই, মুহাম্মদ, তোমার হয়তো চিনতে ভুল হইতেছে, নিতুর দেহটা, এই দেহটা অন্য কারো নয়, অন্য কারো নয়, আমার ভাই আমির হামজার।
আমির হামজার বোন দৌড়ায় আসছে, নবীজির ফুফু দৌড়ায় আইসা ডাক দিয়া কয়, মুহাম্মদ, তোমার হয়তো চিনতে ভুল হইতেছে, নিতুর দেহটা, এই দেহটা অন্য কারো নয়, অন্য কারো নয়, আমার ভাই আমির হামজার।
ও মুহাম্মদ, এটা আর কারো লাশ না।
ও মুহাম্মদ, এটা আর কারো লাশ না।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন চাচার দেহ থেকে বের হওয়া কলিজাটাকে হাতে নিয়ে চোখের পানি ফালায়া গুনগুন গুনগুন করে কান্দে আর কয়, কে রে আমার চাচারে এমন ভাবে হত্যা করলি, চাচার কলিজাটা বের করলি, বের করলি তো কলিজাটাকে চিবায়া রাখলি, নাকটা কর্তন করে ফেললি, দুইটা কান কেটে ফেললি, কে রে আবার চাচার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে ফেললি।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন চাচার দেহ থেকে বের হওয়া কলিজাটাকে হাতে নিয়ে চোখের পানি ফেলায়া গুনগুন গুনগুন করে কান্দে আর আমার চাচারে এমন ভাবে হত্যা কলিজাটা বের বের করলি তো চিবায়া রাখ, নাকটা কর্তন করে দুইটা কান কেটে ফেললি, কে রে চাচার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে ফেললি।
আল্লাহ নবী এতিম নবী চোখের পানি ফালায়া কান্না করে কান্না করে একজন সাহাবীর পক্ষ থেকে একজন মহিলা আইসা চোখের পানি ফালায়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, শুনেছি যুদ্ধের মধ্যে আমার স্বামীও বুঝি অংশগ্রহণ করেছিল।
আল্লাহ নবী এতিম নবী চোখের পানি ফেলায়া কান্না করে কান্না করে সাহাবীর পক্ষ থেকে একজন মহিলা আইসা চোখের পানি ফেলায়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, শুনেছি যুদ্ধের মধ্যে আমার স্বামীও অংশগ্রহণ করেছে।
আল্লাহর নবী বলেন, তোমার স্বামীর নাম কি?
আল্লাহর নবী বলেন, তোমার স্বামীর নাম কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীর নাম হলো হানজালা, যে হানজালাকে আপনি গতকাল বিবাহ করায়া দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীর নাম হলো হানজালা, যে হানজালাকে আপনি গতকাল বিবাহ করান।
মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবা, তুমি আর আমি আজ তোমার আমার জবান দ্বারা মুসলমানদের পক্ষে কথা আসে না, মদিনাওয়ালা নবীর পক্ষে কথা আসে না।
মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবা, তোমার আমার জবান দ্বারা মুসলমানদের পক্ষে কথা আসে না, মদিনাওয়ালা নবীর পক্ষে কথা আসে না।
বেঈমান বেজাতিরা যখন তোমার আমার নবীর বিরোধিতা করে, তখন তুমি আমি নীরবতা পালন করি, নিজের ইজ্জত সম্মানের ভয় করি, আত্মরক্ষার ভয় করি।
বেঈমান বেজাতিরা যখন তোমার আমার নবীর বিরোধিতা করে, তখন তুমি আমি নীরবতা পালন করি, নিজের ইজ্জত সম্মানের ভয় করি, আত্মরক্ষার ভয় করি।
কিন্তু আল্লাহ নবীর সাহাবীরা কখনো এমনটা করতেন না।
কিন্তু আল্লাহ নবীর সাহাবীরা কখনো এমনটা করতেন না।
সবে মাত্র বিবাহ করা নবদম্পতি হযরতে হানজালা যখন শুনল কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নাই, মুহাম্মদ শাহাদাত বরণ করেছে, এই যে খবরটা হযরতে হানজালার কর্ণকুহরে পৌঁছানোর পর তিনি দৌড়ায়া গোসলের পানি ফালায়া তলোয়ার হাতে নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছে।
সবে মাত্র বিবাহ করা নবদম্পতি হযরত হানজালা যখন শুনল মুহাম্মদ দুনিয়াতে নাই, মুহাম্মদ শাহাদাত বরণ করেছে, এই যে খবরটা হযরত হানজালার কর্ণকুহরে পৌঁছানো, দৌড়ায়া গোসলের পানি ফালায়া তলোয়ার হাতে নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছে।
বিবি দৌড়ায় আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো ওই হানজালার বিবি, যে হানজালা গতকালকে ফরজ গোসল করার কথা ছিল, কিন্তু আপনি নবীর শাহাদাতের কথা শুনে না, আপনি নবীর কতলের কথা শুনে না, হানজালা গোসল করে নাই।
বিবি দৌড়ায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো ওই হানজালা, যে হানজালা গতকালকে ফরজ গোসল করার কথা ছিল, কিন্তু আপনি নবীর শাহাদাতের কথা শুনে না, আপনি নবীর কতলের কথা শুনে না, হানজালা গোসল করে নাই।
আমি যখন ডাকছিলাম হানজালা, ও প্রাণের স্বামী, গোসলটা করে পবিত্রতা হাসিল করে যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই।
আমি যখন ডাকছিলাম হানজালা, ও প্রাণের স্বামী, গোসলটা করে পবিত্রতা হাসিল করে যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই।
স্বামী আমার জবাব দিয়েছিল, বিবি রে, যেই নবীর জন্য যুদ্ধ করব, যেই নবীর জন্য পবিত্রতা হাসিল করব, ওই নবী যদি শাহাদাত বরণ করে, আমি কার জন্য গোসল করব, কার জন্য পবিত্রতা হাসিল করব?
স্বামী আমার জবাব দিয়েছিল, বিবি রে, যে নবীর জন্য যুদ্ধ করব, যে নবীর জন্য পবিত্রতা হাসিল করব, ওই নবী যদি শাহাদাত বরণ করে আমি কার জন্য গোসল করব, কার জন্য পবিত্রতা হাসিল করব?
না না, আমি আর গোসল করব না, তরবারি দিয়া দে।
আমি আর গোসল করব না, তরবারি দিয়া দে।
তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে যুদ্ধ করতে করতে বেঈমান কাফেরদেরকে এমনভাবে কচু কাটা করতে শুরু করলো।
তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে যুদ্ধ করতে করতে বেঈমান কাফেরদেরকে এমন ভাবে কচু কাটা করতে শুরু করলো।
আল্লাহ নবীর সাহাবী চেহারাটা কালো কাপড় দ্বারা মুড়ায় রাখছে যেন মদিনাওয়ালা নবী না দেখে, কারণ দয়ার নবী মায়ার নবীর নজরে পড়লে নবী হয়তো নবদম্পতির দিকে খেয়াল করে বাড়ি ফিরাইয়া দেবে।
আল্লাহ নবীর সাহাবী চেহারাটা কালো কাপড় দ্বারা মুড়ায় রাখছে যেন মদিনাওয়ালা নবী না দয়ার নবী মায়ার নবীর নজরে পড়লে নবী হয়তো নবদম্পতির দিকে খেয়াল করে বাড়ি ফিরে দেবে।
হযরতে হানজালা নিজের জীবন বিসর্জন দিতে মদিনাওয়ালা নবীর প্রেম আর ভালোবাসার মায়া অন্তরে নিয়ে কেমন ভাবে ঝাঁপায়া পড়ছে।
হযরত হানজালা নিজের জীবন বিসর্জন দিতে মদিনাওয়ালা নবীর প্রেম আর ভালোবাসার মায়া অন্তরে কেমন ভাবে ঝাঁপায়া পড়ছে।
ও গজারিয়া এলাকার যুবক ভাই, মুরব্বী বাবা, তুমিও মদিনাওয়ালা নবীর আশেক, আমিও আশেক।
ও গজারিয়া এলাকার যুবক ভাই, মুরব্বী বাবা, তুমিও মদিনাওয়ালা নবীর আশিক, আমিও আশিক।
সাহাবা একরাম আশেক রসুল ছিল, তাদের মধ্যে আর আমাদের মধ্যে ব্যবধান কতটুকুন?
সাহাবা একরাম আশিক রাসূল ছিল, তাদের মধ্যে আর আমাদের মধ্যে ব্যবধান কতটুকু?
কয় আসমান আর জমিনের ব্যবধান যতটুকুন, তাদের মধ্যে আর আমাদের মধ্যে ব্যবধান হইল ততটুকুন।
কয় আসমান আর জমিনের ব্যবধান যতটুকু, তাদের মধ্যে আর আমাদের মধ্যে ব্যবধান হইল
কথা কোন ঠিক কিনা? আমরা তো আশেকের রসুল, মিষ্টি আর জিলাপি আর বিরিয়ানি যতক্ষণ, আশেকের রসুল ততক্ষণ।
আমরা তো আশিক রাসূল, মিষ্টি আর জিলাপি আর বিরিয়ানি যতক্ষণ, আশিকের রাসূল ততক্ষণ।
মদিনাওয়ালা নবীরে গালি দিলে প্রতিবাদ করতে গেলে বাটি সালান দিয়া আমরা দেশের আশেকের রসুলরা পাওয়া যায়।
মদিনাওয়ালা নবীর গালি দিলে করতে গেলে বাটি সালাম দিয়া আমরা দেশের আশিক রাসূল।
আসতে কইলেন, ডরায়া কইছেন, এখন তো আর ডরানোর কথা না, ডরের সময় তো গেছে গা।
ডরায়া কইছেন, এখন তো আর ডরানোর কথা না, ডরের সময় তো গেছে গা।
যখন ডরের সময় ছিল তখনই আমরা ডরাইছি না।
যখন ডরের সময় ছিল তখনই আমরা ডরাইছি না।
ওয়াল্লাহি আল্লাহর জন্য যখন কথা বলি, হিফাজতের মালিক তো আল্লাহ, রক্ষা করবেন আল্লাহ।
ওয়াল্লাহি আল্লাহর জন্য হিফাজতের আল্লাহ রক্ষা করবেন, আল্লাহ জেল জুলুম তো মুমিনের জন্য পরীক্ষা।
জেল জুলুম তো মুমিনের জন্য পরীক্ষা। যখন কথা বলতে ভয় ছিল তখনই স্পষ্ট ভাষায়, বলন্ডিত ভাষায় কথা বলছি, তখনই কোনো লুকোচুরি করি নাই।
যখন কথা বলতে ভয় ছিল তখনই স্পষ্ট ভাষায়, বলন্দিত ভাষায় কথা বলছি, তখনই কোনো লুকোচুরি করি নাই।
আর এখন তো আল্লাহ তাআলা জমিনকে কোরআনের জন্য উর্বর করে দিয়েছে, কথা কোন ঠিক কিনা?
আর এখন তো আল্লাহ তাআলা কোরআনের জন্য উর্বর করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা?
আছে না আমরা সমাজে এক শ্রেণী আশিক রসুল?
আশিক রসুল না আছে না নাই?
আরে কথা কন না, আছে না নাই? আড়াই ফেসের জিলাফি যে জায়গায় তাদেরকে পাওয়া যায় সে জায়গায়।
জিলাপি যে জায়গায় তাদেরকে পাওয়া যায়।
মুসলমান, এই কথা বলতে আমি ইচ্ছুক না, আমি সমাজের সামাজিক ডিভাইড তৈরি করতে আসি নাই, আমি আসছি আমাদের মধ্যে ঐক্য, আমাদের মধ্যে একটা বাঁধন তৈরি করতে।
মুসলমান কথা বলতে চুপ না, আমি সমাজের সামাজিক ডিভাইড তৈরি করতে আসি নাই, আমি আসছি আমাদের মধ্যে ঐক্য, আমাদের মধ্যে একটা বাঁধন তৈরি করতে।
আমরা সবাই মুসলমান, আমাদের প্রথম পরিচয় হলো আমাদের একটাই প্ল্যাটফর্ম, আমরা মুসলিম।
আমরা সবাই মুসলমান, আমাদের প্রথম পরিচয় হলো আমাদের একটাই প্ল্যাটফর্ম, আমরা মুসলিম।
আরো জোরে কন।
আরো জোরে কন।
এখন যারা ফিলিস্তিনে নির্যাতিত হইতেছে তাদেরকে তো মনে হয় বাছাই করতেছে না, যারা সুন্নি তাদেরকে এক গ্রুপে, যারা ওহাবি তাদেরকে আরেক গ্রুপে।
এখন যারা ফিলিস্তিনে নির্যাতিত হইতেছে তাদেরকে তো মনে হয় বাছাই করতেছে না, যারা সুন্নি তাদেরকে এক গ্রুপ, যারা ওহাবি তাদেরকে আরেক গ্রুপ।
কথা কন না কেন?
কথা কন না, বাছাই করে মারে, বোমাটা মারার সময় খেয়াল করে মারে এই এলাকার মধ্যে সুন্নিরা বসবাস করে তাদেরকে মাইরালাই ওহাবিদেরকে, ওহাবিদেরকে মাইরালাই সুন্নিদেরকে রেখে দেয়, এমন টার্গেট করে।
বাছাই করে মারে, বোমাটা মারার সময় খেয়াল করে মারে যে এই এলাকার মধ্যে সুন্নিরা বসবাস করে তাদেরকে মাইরালাই ওহাবিদেরকে রাইখা দেয়, বা ওহাবিদেরকে মাইরালাই সুন্নিদেরকে রাইখা দেয়, এমন টার্গেট কইরা। আরো জোরে কন বাবা, বোঝার দরকার।
আরো জোরে কন বাবা, বোঝার দরকার।
বেজাতিরা চায় না কোনো মুসলমান এই পৃথিবীতে বেঁচে থাকে।
চায় না কোন মুসলমান এই পৃথিবীতে বেঁচে থাকে।
হিটলারের নাম শুনছেননি?
হিটলারের নাম শুনছেন নি?
আরো জোরে কন।
আরো জোরে কন।
সকল ইহুদি মেয়েরা ছাপ করে ফেলছিল, একটারে রাইখা গেছে।
সকল ইহুদি মেয়েরা ছাপ করে ফেলছে, একটারে রাইখে রাখার জন্য কারণ কি এটা বইলা গেছে, আমি যদি না রাইখা যায় পরের যুগের বুঝতো না ইহুদি নিকৃষ্ট কত খারাপ, বুঝার জন্য একটা ইহুদি রাইখা গেলাম, একটা ইহুদির ঘর থেকে জন্ম নিতে নিতে আজকে ইহুদির পরিমাণ এত বেশি হয়েছে যাদের সমাজের মধ্যে আশ্রয় দিছিল, আমরা রোহিঙ্গারা আশ্রয় দিছিনি, কথা কন না কেন?
রাখার জন্য কারণ কি এটাও তিনি বইলা গেছে, কই আমি যদি একটা ইহুদি না রাইখা যাই, পরের যুগের মুসলমানরা বুঝতো না ইহুদি জাতি যে কত নিকৃষ্ট আর কত খারাপ। এটা বুঝার জন্য একটা ইহুদি রাইখা গেলাম। একটা ইহুদির ঘর থেকে জন্ম নিতে নিতে আজকে ইহুদির পরিমাণ এত বেশি হয়েছে, যাদের সমাজের মধ্যে আশ্রয় দিছিল, আমরা রোহিঙ্গারা আশ্রয় দিছিনি? কথা কন না কেন? যারা বার্মাতে গেছে আশ্রয় দিছি না?
যারা বার্মাতে গেছে আশ্রয় দিছিল।
ঠিক তেমনই ভাবে ফিলিস্তিনের মুসলমানরা ওই ইসরায়েলদেরকে আশ্রয় দিছিল, মায়া করছিল, মহাব্বত করছিল।
ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনের মুসলমানরা ওই ইসরায়েলদেরকে আশ্রয় দিছিল, মায়া করছিল, মহব্বত করছিল।
আজকে যারা মায়া কান্না কান্না করে, দুঃখ আফসোসের বিষয় হলো, কথা সত্য, আমরা সমাজের কিছু মাথা মোড়া মৌলবী আছে, আছে না নাই?
আজকে যারা মায়া কান্না কান্না করে, দুঃখ আফসোসের বিষয় হলো, কথা সত্য, আমরা সমাজের কিছু মাথা মোড়া মৌলবী আছে,
বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা একটা নিউজ দেখতেছেন, আমরা সমাজের তিনজন বিশাল মাথামোড়া মৌলবী গেছে ফিলিস্তিন।
বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা একটা নিউজ দেখতেছেন, আমরা সমাজের তিনজন বিশাল মাথা মোড়া মৌলবী গেছে ফিলিস্তিন, হয়ে গেছে তখন না কেন ফিলিস্তিন যায়।
কই গেছে? কথা কন না কেন? ফিলিস্তিন যায় কই, হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা, বাইতুল আকসা কিছুই হয় নাই, বাইতুল আকসা থেকে একশো দেড়শো কিলোমিটারের ভিতরে কোনো যুদ্ধ হয় নাই, কোনো মারামারি হয় নাই।
হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা, বাইতুল আকসা কিছুই হয় নাই, বাইতুল আকসা থেকে একশো দেড়শো কিলোমিটারের ভিতরে যুদ্ধ হয় নাই, মারামারি হয় নাই।
আরে জালেম, আরে মুরতাদ, আরে বেঈমান, তুই যে কথাগুলো বলতেছস এই কথার দ্বারা মুসলমানদের ঐক্য নষ্ট হচ্ছে, মুসলমানদের বাদন নষ্ট হচ্ছে।
জালেম, মুরতাদ, বেঈমান, তুই যে কথাগুলো বলতেছিস এই কথার দ্বারা মুসলমানদের ঐক্য নষ্ট হচ্ছে, মুসলমানদের বাদন নষ্ট হচ্ছে।
কেন?
কেন?
তুই যখন ফিলিস্তিনের ওই মসজিদে আকসা নিয়ে কথা বলস যে মসজিদে আকসা অক্ষত অবস্থায় রয়েছে, মসজিদে আকসার শত মাইলের ভিতরে কোনো নির্যাতন হয় নাই, তুই তো গেছস ওই মসজিদে আকসায়, তুই যাস না কোথায়?
তুই যখন ফিলিস্তিনের ওই মসজিদে আকসা নিয়ে কথা বলো, মসজিদে আকসা অক্ষত অবস্থায় রয়েছে, মসজিদে আকসার শত মাইলের ভিতরে নির্যাতন হয় নাই, মসজিদে আকসা তুই যাস না কোথায়?
যে জায়গার মধ্যে নির্যাতন হয়, যে জায়গার মধ্যে বোমা নিক্ষেপ হয়, সে জায়গার মধ্যে গেলে না তুই বুঝবি।
যে জায়গার মধ্যে নির্যাতন হয়, যে জায়গার মধ্যে বোমা নিক্ষেপ হয়, সে জায়গার মধ্যে গেলে না তুই গেছিস শুটিং করতে,
তুই তো গেছস শুটিং করতে, কথা কন না কেন? তুই তো শুটিং মৌলবি, শুটিং করতে গেছস চাই মসজিদে আকসার সামনে খাড়া ভিডিও বার্তা দিছস, আমার প্রিয় দেশবাসী দেখুন মসজিদে আকসা অক্ষত অবস্থায় রয়েছে।
শুটিং মৌলবি শুটিং করতে গেছে চায় মসজিদে আকসার সামনে ভিডিও বার্তা দিছিস, আমার প্রিয় দেশবাসী দেখুন মসজিদে আকসা অক্ষত অবস্থা।
মসজিদে আকসা ভাঙা তো তাদের টার্গেট না, মসজিদে আকসা তো তারা বারবার দখলের জন্য পাই তারা করতে আছে।
মসজিদে আকসা ভাঙা তো তাদের মসজিদে আকসা তারা বারবার দখলের জন্য পাইতারা করতে আছে।
তাদের মিশন তো তাদের মিশন তো হলো মুসলমানদেরকে চিরতরে একবারে মাটি থেকে নিষ্পেষিত করে দেওয়া।
তাদের মিশন তো তাদের মিশন তো হলো মুসলমানদেরকে চিরতরে একবারে মাটি থেকে নিষ্পেষিত করে দেওয়া।
তাদের মিশন তো মসজিদে আকসা দখল করা না, মুসলমানদের নাম নিশানা মুছে দেওয়া।
তাদের মিশন তো মসজিদে আকসা দখল করা, মুসলমানদের নাম নিশানা মুছে দেওয়া।
আর আমার সমাজের এই মাথা মোটা মৌলবীগুলা আজকে ফিলিস্তিনে আকসায় বাইতুল আকসার সামনে গিয়া কি করে ভিডিও ফুটেজ ছাড়ে আর বলে যে বাইতুল আকসা কি আছে, ভালো আছে।
আমার সমাজের মাথা মোটা মৌলবীগুলা আজকে ফিলিস্তিনে আকসাই বাইতুল আকসার সামনে কি করে ভিডিও ফুটেজ ছাড়ে আর বলে বাইতুল আকসা কি আছে, অথচ নারী পুরুষ আমার দেশে ছোট থেকে বড়, বড় থেকে ছোট প্রতিটা সেক্টরের যুবক যুবতী নারী পুরুষ হাহাকার অন্তর দেখা একটাই আওয়াজ, সহ্য হচ্ছে না, সহ্য করা যাইতেছে না।
অথচ নারী পুরুষ আমার দেশের ছোট্ট থেকে বড়, বড় থেকে ছোট প্রতিটা সেক্টরের যুবক যুবতী নারী পুরুষ হাহাকার অন্তর দেখা একটাই আওয়াজ, আহ সহ্য হচ্ছে না, সহ্য করা যাইতেছে না, মুসলমানদেরকে কিভাবে নিষ্পেষিত করা হচ্ছে, মুসলমানদের কিভাবে মেরে ফেলা হচ্ছে।
মুসলমানদেরকে কিভাবে নিষ্পেষিত করা হচ্ছে, মুসলমানদের কিভাবে মেরে ফেলা হচ্ছে।
একজন মহিলা ওই দিন সাক্ষাৎকার দিতেছে, আমার দুইটা ছেলে হাফেজে কোরআন, বারো বছর চোদ্দ বছর, আমাকে যদি সুযোগ করে দেওয়া হয়তো, ভিসা পাসপোর্ট দেওয়া হয়তো, আমি আমার দুইটা ছেলেকে আমি পাঠায় দিতাম সিরিয়ার মধ্যে, আমি পাঠায় দিতাম ফিলিস্তিনে, যুদ্ধ করে শাহাদত বরণ করে আমি শহীদের মা হওয়ার জন্য।
একজন মহিলা ওই দিন সাক্ষাৎকার দিতেছে, আমার দুইটা ছেলে হাফেজে কোরআন, বারো বছর চোদ্দ বছর, আমাকে যদি সুযোগ করে দেওয়া হয়তো, ভিসা পাসপোর্ট দেওয়া হয়তো, আমি আমার দুইটা ছেলেকে আমি পাঠায় দিতাম সিরিয়ার মধ্যে, আমি পাঠায় দিতাম ফিলিস্তিনে যুদ্ধ করে শাহাদত বরণ করে আমি শহীদের মা হওয়ার জন্য।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে জালেমরা ফিলিস্তিন গিয়া ভিডিও বার্তা দিয়া বাঙালিদের মন ক্ষুণ্ণ করতেছে।
জালেমরা ফিলিস্তিন গিয়া ভিডিও বার্তা দিয়া বাঙালিদের মন ক্ষুণ্ণ করতেছে।
মন ক্ষুণ্ণ মানে কি বুঝাইতে চাইতেছে ফিলিস্তিন মানুষ মরে না।
মন ক্ষুণ্ণ মানে কি বুঝাইতে চাইতেছে ফিলিস্তিন মানুষ আল্লাহ সমস্ত জালেমদেরকে সহি বুঝ দান করুক, বলে না আমিন।
আল্লাহ তাআলা এই সমস্ত জালেমদেরকে সহি বুঝ দান করুক, বলে না আমিন। নাম কোন লাগবো না চিনছেন?
না শুনছেন?
এরা কিন্তু আবার মাঠ গরম করিন না, ওয়ায়েজ।
এরা কিন্তু ওয়ায়েজ।
আমরাই তাদেরকে ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে আনি, ওয়াজ শোনার জন্য না, গালি শোনার জন্য, এমন কিছু ফতুয়া দেওয়ার জন্য যেই ফতুয়া কোরআনেও নাই, হাদিসেও নাই, ইজমা কিয়াসেও নাই।
আমরাই তাদেরকে ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে ওয়াজ শোনার জন্য না, গালি শোনার জন্য, এমন ফতোয়া দেওয়ার জন্য যেই ফতোয়া কোরআনেও নাই, হাদিসেও নাই, কিয়াসেও নাই, এই ফতোয়া নিজের মন গড়া মতে।
এই ফতুয়া নিজের মন গড়ামতে। কই কোন ফতুয়া?
কোন ফতোয়া?
কই ওহাবির কবরে যে গাছ হইছে ওই গাছ যে গুরু খাইছে এ গুরুর দুধ খাওয়া হারাম।
ওই ওহাবির কবরে যে গাছ হয়েছে ওই গাছ যে গরু খাইছে এ গরুর দুধ খাওয়া হারাম।
শুনছেন না এই ফতুয়া আপনারা?
শুনছেন না এই ফতোয়া আপনারা?
ও মামা কি এটা কি নতুন কইলাম নি?
কি নতুন কইলাম নি?
ওহাবির মাইয়ার লগে সুন্নির ফুলার বিয়া দেওয়া হারাম।
ওহাবির মাইয়ার লগে সুন্নির ফুলার বিয়া দেওয়া
এটা কি কোরআনে লেখা আছে না, হাদিসে লেখা আছে না?
লেখা আছে না, হাদিসে লেখা আছে না?
এই ফতোয়া কোন ফতোয়া?
কোন ফতোয়া?
মন গড়া বানানো ফতোয়া।
মন গড়া বানানো।
এবার সুস্থ মাথায় আপনারা কয়েকটা কথা খেয়াল করেন।
এবার সুস্থ মাথায় আপনারা কয়েকটা কথা খেয়াল করেন।
প্রথম বলছিলাম কি, আমাদের ঐক্যের জন্য সবচেয়ে বড় প্রধান হাতিয়ার হলো আমরা কি?
প্রথম বলছিলাম কি, আমাদের ঐক্যের জন্য সবচেয়ে বড় প্রধান হাতিয়ার হলো আমরা কি?
আরো জোরে বলেন, মুসলমান।
আরো জোরে বলেন, আমি কিন্তু আপনাদের দলাদলি করতে আসছি, দল তৈরি করতে আসুন, যারা সুন্নি দাবি করেন আপনারাও আসুন, আপনারাও বসুন, কারণ বেধর্মী না।
আমি কিন্তু আপনাদের এলাকায় দলাদলি করতে আসছি না, দল তৈরি করতে আসছি না। আসুন যারা সুন্নি দাবি করেন নিজেকে, আপনারাও আসুন, আপনারাও বসুন, কারণ আপনি তো বেদুর্মি না। বেদুর্মি যদি কোরআনের আওয়াজ শুনতে পারে নবীর কাছ থেকে, আপনি মুসলমানের ঘর থেকে জন্ম নিয়ে আপনি কিন্তু কোরআনের মজলিসে আসতে পারতেন না।
বেধর্মী যদি কোরআনের আওয়াজ শুনতে পারে নবীর কাছ থেকে, আপনি মুসলমানের ঘর থেকে জন্ম নিয়ে আপনি কিন্তু কোরআনের মজলিসে আসতে পারতেন না, কে আপনাকে বাধা দিছে?
কে আপনাকে বাধা দিছে? বলে এক শ্রেণীর মোল্লা মৌলবী কিছু টাকার লোভে দল আর ফাটল তৈরি করছে।
বলে এক শ্রেণীর মোল্লা মৌলবী টাকা লোভে ডলার ফাটল তৈরি করছে।
আমি যদি সুস্থ মস্তিষ্কওয়ালা, বিবেকওয়ালা শিক্ষিত সমাজকে প্রশ্ন করি, এই যুব সমাজ, এই মুরব্বী বাবা, আপনার বিবেক দিয়ে আপনি জবাব দেন, আপনার আল্লাহ যিনি, সুন্নিদের আল্লাহ কি আরেকজন?
আমি যদি সুস্থ মস্তিষ্কওয়ালা, বিবেকওয়ালা শিক্ষিত সমাজকে প্রশ্ন করি, এই যুব সমাজ, এই মুরব্বী বাবা, আপনার বিবেক দিয়ে আপনি জবাব দেন, আপনার আল্লাহ যিনি, সুন্নিদের আল্লাহ কি আরেকজন?
আমার আপনার নবী যিনি, সুন্নিদের নবী কি আরেকজন?
আমার আপনার নবী যিনি, সুন্নিদের নবী কি আরেকজন?
ওহাবিদের মক্কা মদিনা যেটা, সুন্নিদের মক্কা মদিনা আরেকটা।
ওহাবিদের মক্কা মদিনা যেটা, সুন্নিদের মক্কা মদিনা আরেকটা।
আমরার যে কোরআন, যারা সমাজের সুন্নি দাবি করে তাদের আরেক কোরআন।
আমরার যে কোরআন, যারা সমাজের সুন্নি দাবি করে তাদের আরেক কোরআন।
সব কি ঠিক আছে?
সব কি ঠিক আছে?
কাবাগড়ে গেলে সুন্নিরা কালো কাপড় দিয়ে কাপ কাপড় দিয়া এহরামের কাপড় বাঁধে, আর ওহাবিরা সাদা কাপড় দিয়া বাঁধে।
কাবাগড়ে গেলে সুন্নিরা কালো কাপড় দিয়ে কাপড় দিয়া এহরামের কাপড় বাঁধে, আর ওহাবিরা সাদা কাপড় দিয়ে বাঁধে।
হ্যাঁ, মরার পরে শেষ ফাইসালা সুন্নি ওহাবি দুইটা শেষ সমাধান।
হ্যাঁ, মরার পরে শেষ ফয়সালা সুন্নি ওহাবি দুইটা শেষ সমাধান।
মাটির নিচে যাওয়ার আগ পর্যন্ত তো অনেক বাহাদুরি, অনেক ফকর, টাকার করি, সম্পদের করি, অহংকারের করি, দাম্ভিকতা দেখায়, কিন্তু মরার পরে তো আর দেখানোর কি নাই, সুযোগ নাই, ফাইসালা হয়ে গেছে।
মাটির নিচে যাওয়ার আগ পর্যন্ত অনেক বাহাদুরি, অনেক ফখর, টাকার করি, সম্পদের করি, অহংকারের করি, দাম্ভিকতা দেখায়, মরার পরে তার দেখানোর কি নাই, ফাইসালা হয়ে গেছে।
এখন আপনি সুন্নি হিসাবে মারা গেছেন, আমি ওহাবি হিসাবে মারা গেছি।
এখন আপনি সুন্নি হিসেবে মারা গেছেন, ওহাবি হিসেবে মারা গেছেন।
আমারে বোধহয় আমার অনুসারী যারা, আমার ধর্মীয়, আমার যারা আমারে মহব্বত করে, আপনারা যারা আমার জানাজায় যাইবেন, যায় মনে করবেন হুজুরে সাদা কাপড় দিয়া দিন।
আমারে বোধহয় আমার অনুসারী যারা, আমার ধর্মীয়, আমার যারা আমার মহব্বত করে, আপনারা যারা আমার জানাজায় যাইবেন, যায় মনে করবেন হুজুরের সাদা কাপড় দিয়ে দিন।
আর যারা সুন্নি দাবি করে তাদেরকে যখন দাফন করা হইব, কাফন করা হইব, যায় কইবেন উনি না সুন্নি, ওনারে লাল কাপড় দিয়া দিন।
আর সুন্নি দাবি করে তাদেরকে যখন দাফন করা হইব, কাফন করা হইব, যায় করবেন উনি না সুন্নি, ওনারা লাল কাপড় দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ,
বেজাল পাইছেন কোথাও?
ভেজাল পাইছেন কোথাও?
কোরআনে ভেজাল আছে, নবীতে ভেজাল আছে, আল্লাহ ভেজাল আছে, কাবায় ভেজাল আছে, মরার পরে কাফনে ভেজাল আছে।
কোরআনে ভেজাল আছে, নবীতে ভেজাল আছে, আল্লাহ ভেজাল আছে, কাবায় ভেজাল আছে, মরার পরে কাফনে ভেজাল আছে।
ভেজাল কই?
ভেজাল কই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
মনে না, মনে না। আমরা সমাজের কিছু মাথা মোটা মৌলবীদের মনে।
আমরা সমাজের কিছু মাথা মৌলবীদের মনে,
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিসের ফাটল?
কিসের ফাটল?
আমার প্রথম পরিচয় আমি মুসলমান, আমার আল্লাহ এক, আমার কোরআন এক, কিসের আমার মধ্যে ডিভাইড?
আমার প্রথম পরিচয় আমি মুসলমান, আমার আল্লাহ এক, আমার কোরআন এক, কিসের আমার মধ্যে ডিভাইড?
যারা ডিভাইড তৈরি করে তারা এই জাতির, এই উম্মার কল্যাণ চায় না, এই উম্মার ভালো চায় না।
যারা ডিভাইড তৈরি করে তারা এই জাতির, এই উম্মার কল্যাণ চায় না, এই উম্মার ভালো চায় না।
তারা চায় মুসলমানদের মধ্যে দল তৈরি করে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে।
তারা চায় মুসলমানদের মধ্যে দল তৈরি করে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে।
একটাই তাদের লক্ষ্য, একটাই তাদের মিশন, মুসলমানদেরকে দলে দলে বিভক্ত করে জায়গা জায়গায় মায়ের খাওয়ানোর চেষ্টা করা।
একটাই তাদের লক্ষ্য, একটাই তাদের মিশন, মুসলমানদেরকে দলে দলে বিভক্ত করে জায়গা জায়গায় মায়ের খাওয়ানোর চেষ্টা করা।
কথা কোন ঠিক কিনা?
কথা বলতে এটাই তাদের মিশন আর মিশন,
এটাই তাদের মিশন আর মিশন, এছাড়া বিকল্প কোনো মিশন।
এছাড়া বিকল্প কোনো মিশন।
তাদেরকে আমরাই দাওয়াত দিয়ে আনি।
তাদেরকে আমরা সাবধান, মুসলমান সচেতন হওয়া দরকার।
সাবধান, মুসলমান সচেতন হওয়া দরকার। এই জাতি এখন সচেতন না হলে আর কখন হবে?
জাতি এখন সচেতন না হলে আর কখন হবে?
তারা কিসের দিনের দাওয়াত দেয়?
তারা কিসের দিনের দাওয়াত দেয়?
যে দিনের দাওয়াত দিতে গিয়া নবীজি নিজে রক্তাক্ত হয়েছেন, সাহাবারা রক্ত জড়াইছেন, সে দিনের দাওয়াত দিতে গিয়া আজকে মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করে, পার্থক্য মতভেদ সৃষ্টি করে, তারা কোনোদিন প্রকৃত আলেম, হক্কানি আলেম হতে পারে?
যে দিনের দাওয়াত দিতে গিয়ে নবীজি নিজে রক্তাক্ত হয়েছেন, সাহাবারা রক্ত জড়াইছেন, সে দিনের দাওয়াত দিতে গিয়া আজকে মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করে, পার্থক্য মতভেদ সৃষ্টি করে, তারা কোনদিন প্রকৃত আলেম, হক্কানি আলেম হতে পারে?
আমরা এমন এক জাতি, আমরা হক্কানি আলেম চিনি কেমনে?
আমরা এমন এক জাতি, আমরা হক্কানি আলেম চিনি কেমনে?
যেই দলের মধ্যে এমনে এমনে বাড়ি বেশি দেয়, এই দলটা আমরা মনে করি হক্কানি।
যেই দলের মধ্যে বাড়ি বেশি দেয় এই দলটা আমরা মনে করি হক্কানি।
বুঝেন নাই? মানে ঢুলের দেব্যের দেব্যের আওয়াজ যেটার মধ্যে বেশি হয়, এটারে আমরা মনে করি কি হকপন্থী বেশি।
বুঝেন নাই? যেটার মধ্যে বেশি, এটারে আমরা মনে করি কি যে পীরের দরবারে
যে ফিরের দরবারে গরু বেশি যা, মহিষ বেশি যা, এই ফিরই সবচেয়ে বড় কামেল ফির।
এই পীরই সবচেয়ে বড় কামিল পীর।
কইেন না, কইেন না, কইেন না, কইলে তো জেলে নিতে পারে।
কইেন না, কইেন না, কইেন না, কইলে তো জেলে নিতে পারে।
সামাজিক কথাগুলো বলেন সত্য কিনা?
সামাজিক কথাগুলো বলেন সত্য কিনা?
কিচ্ছা তো অনেক শুনছেন, কিচ্ছা পরে বলি।
ইচ্ছা তো অনেক শুনছেন, কিচ্ছা পরে বলি।
সামাজিক বাস্তব চিত্রগুলো বলেন।
সামাজিক বাস্তব চিত্রগুলো বলেন।
আমরা মনে করি যেই পীরের মাজারে শালো কাপড়ের নিশান বেশি ওইটাই বড় হক পীর, ওইটাই বড় সত্য পীর।
আমরা মনে করি যেই পীরের মাজারে শালো কাপড়ের নিশান বেশি, ওইটাই বড় হক পীর, ওইটাই বড় সত্য পীর।
আল্লাহর কসম, এটা সত্যের দিকে দাবিত না, এটা মারেফতের দিকে দাবিত না।
কসম, এটা সত্যের দিকে দাবিত না, এটা মারেফতের দিকে দাবিত না।
এটা বর্তমান সমাজের মধ্যে যেই মানুষকে, যেই যুবককে আজকে নর্তকীর দিকে ডাকা হয়, যে যুবককে গাঞ্জার দুয়ার দিকে ডাকা হয়, মাজারের নামে, উরুসের নামে, অশ্লীলতার বেহায়াপনার দিকে ডাকা হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, মানলে এটাই সত্য, না মানলে এটাই সত্য।
এটা বর্তমান সমাজের মধ্যে যেই মানুষকে, যে যুবককে আজকে নর্তকীর দিকে ডাকা হয়, যে যুবককে গাঞ্জার দুয়ার দিকে ডাকা হয়, মাজারের নামে, উরুসের নামে, অশ্লীলতার বেহায়াপনার দিকে ডাকা হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, মানলে এটাই সত্য, না মানলে এটাই সত্য।
কোরআন এটাই প্রমাণ করে এটাই ভ্রান্ত পথ, এটাই ভ্রান্ত পথ।
কোরআন এটাই প্রমাণ করে, এটাই ভ্রান্ত পথ, এটাই ভ্রান্ত পথ।
আপনি মানলেও সত্য, না মানলেও
আপনি মানলেও সত্য, মানলেও
কোরআন এটাই বলে।
কোরআন এটাই বলে।
আপনি হক বুঝবেন কিভাবে?
হক বুঝবেন কিভাবে?
মাঝে মাঝে আমরা বলি হক্কানি পীর চিনমু কেমনে, হক্কানি আলেম চিনমু কেমনে?
মাঝে মাঝে আমরা বলি হক্কানি পীর চিনমু কেমনে, হক্কানি আলেম চিনমু কেমনে?
আমরা পীর মাশায়েখদের বিরুদ্ধে না, ভুল বুঝেন না।
আমরা পীর মাশায়েখদের বিরুদ্ধে না, ভুল বুঝেন না।
পীর মাশায়েখদের মাধ্যমে এই জমিনে দিন ইসলাম আল্লাহ তাআলা পাঠাইছেন।
পীর মাশায়েখদের মাধ্যমে জমিনে দ্বীন ইসলাম আল্লাহ তাআলা পাঠাইছেন।
অতএব পীর মাশায়েখ মাশায়েখদের বিরোধিতা আমরা করি না, আমরাও কোনো না কোনো পীরের অনুসারী, আমরা ওই পীরকে মানি।
অতএব পীর মাশায়েখ মাশায়েখদের বিরোধিতা আমরা করি না, আমরাও কোনো আমরা ওই পীরকে মানি, পীরকে মানব ততক্ষণ পীর আমার আল্লাহ আল্লাহর রাসূলের হুকুম মানে।
পীরকে মানব ততক্ষণ পীর আমার আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মানে। আর জোরে কন, ওই পীরকে তিন তালাক দেন যেই পীর আপনার পকেটের দিকে তাকায় থাকে, বছরে একটা গুরু দিলে আপনার সাথে সম্পর্ক ভালো, আপনাকে ঘানের দিকে আসক্ত করে, নারীর দিকে নর্তকীর দিকে আসক্ত করে, ওই পীরকে তিন তালাক দেন যেই পীর আপনাকে দুনিয়ার দিকে ডাকে।
হুজুরে কন, ওই পীরকে তালাক দেন যেই পীর আপনার পকেটের দিকে তাকায় থাকে, বছরে একটা গুরু দিলে আপনার সাথে সম্পর্ক ভালো, আপনাকে ধানের দিকে আসক্ত করে, নারীর দিকে নর্তকীর দিকে আসক্ত করে, ওই পীরকে তিন তালাক দেন যেই পীর আপনাকে দুনিয়ার দিকে ডাকে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
সহজে বুঝবেন।
সহজে বুঝবেন।
হকপন্থী পীর তো তিনি, যিনার চেহারার দিকে তাকাইলে আল্লাহ আল্লাহর রাসূলের চেহারার কথা, আল্লাহ আল্লাহর রসুলের কথা মনে হয়।
হকপন্থী পীর জিনার চেহারার দিকে তাকাইলে আল্লাহ আল্লাহ রাসূলের চেহারা, আল্লাহ আল্লাহ রাসূলের কথা মনে হয়।
বলেন আল্লাহ।
বলেন আল্লাহ।
বলতেছিলাম সাহাবা একরাম দিনের জন্য নিজের জীবন দিছেন, রক্ত ঝরাইছেন।
বলতেছিলাম সাহাবা একরাম দিনের জন্য নিজের জীবন রক্ত ঝরাইছেন।
আজকে আমরা তো রক্ত ঝরানো লাগে না, ঘাম ঝরানো লাগে না, যার ফলে আজকে আমাদের মধ্যে কি নাই?
আজকে আমরা তো রক্ত ঝরানো লাগে না, ঘাম ঝরানো লাগে না, যার ফলে আজকে আমাদের মধ্যে কি নাই?
ইসলামের প্রতি দূরত দরদ, মায়া নাই, মায়া কম।
ইসলামের দূরত দরদ, মায়া নাই, মায়া কম।
এই জন্য আমরা ইসলামের জন্য এক ফোঁটা রক্ত ঝরাই নাই, আমরা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ করি নাই, যার জন্য ইসলামের প্রতি আমাদের পূর্ণাঙ্গ মায়া নাই।
এই জন্য আমরা ইসলামের জন্য ঝরাই নাই, রক্তক্ষরণ করি নাই, যার জন্য ইসলামের প্রতি আমাদের মায়া নাই।
অথচ সাহাবীদের দিকে খেয়াল করেন, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাপাক অবস্থায় নবীজির কাছে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য দৌড়ায় গেছে।
অথচ সাহাবীদের দিকে খেয়াল করেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাপাক অবস্থায় নবীজির কাছে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য দৌড়ায় গেছে।
যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে।
যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে।
সাহাবা একরামদের মজলিস থেকে আল্লাহর প্রিয় সাহাবী, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে হানজালা শাহাদাত বরণ করলো।
সাহাবা একরামদের মজলিস থেকে প্রিয় সাহাবী, প্রিয় সাহাবী হযরত হানজালা শাহাদাত বরণ করলেন।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ঘোষণা করলো, সাহাবীরা প্রতিটা লাশকে জমা করো, আমার সাহাবী যারা শাহাদাত বরণ করেছে ওই শাহাদাত বরণকারীওয়ালা সাহাবীদেরকে বিনা গোসলে দাফন করা হবে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ঘোষণা করলো, সাহাবীরা প্রতিটা লাশকে জমা করো, আমার সাহাবী যারা শাহাদাত বরণ করেছে ওই শাহাদাত বরণকারীওয়ালা সাহাবীদেরকে বিনা গোসলে দাফন করা হবে।
সাবধান, তাদেরকে কেউ গোসল করাইবা না, কারণ হাসরের মাঠে যেই দিন আমি আল্লাহর আদালতে দাঁড়াবো, আমি আমার হানজালাকে এমনভাবে নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো যেন হানজালার এই দেহ রক্ত মাখা দেহ থেকে আমি আমার আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ, সাহাবাদের এই রক্তের বিনিময়ে আমি আমি তোমার কোরআনকে ভলণ্ডিত করেছিলাম, তোমার দ্বীন ইসলামকে ভলণ্ডিত করেছিলাম।
সাবধান, তাদেরকে কেউ গোসল করাইবা না, কারণ হাসরের মাঠে যেই দিন আমি আল্লাহর আদালতে দাঁড়াবো, আমি আমার হানজালাকে এমনভাবে নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো যেন হানজালার এই দেহ রক্ত মাখা দেহ থেকে আমি আমার আল্লাহর কাছে বলতে পারি, সাহাবাদের এই রক্তের বিনিময়ে আমি আমি তোমার কোরআনকে ভুলণ্ডিত করেছিলাম, তোমার দ্বীন ইসলামকে ভুলণ্ডিত করেছিলাম।
যুবক ভাই, মুরব্বী বাবা রে, পর্দার অন্তরালের মা,
যুবক ভাই, মুরব্বী বাবা রে,
মদিনাওয়ালা নবী তাকায় দেখে হানজালার বিবি চোখের পানি ফালা কান্না করে কান্না করে, মায়ান নবীর কান্নায় আকাশ বাতাস মুখরিত হয়ে গেল। আল্লাহ নবীর কাছে ওই যে মহিলা দাঁড়ায় দাঁড়ায় কান্না করে কান্না করতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, রে সাহাবীরা, আমার এই সবচেয়ে সবচেয়ে নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী প্রখ্যাত মুফাসসিরে কুরআনের আগমন, আর জোরে নারে তাকবীর। গজারিয়াবাসীর পক্ষ থেকে মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেবের আগমন, গজারিয়াবাসীর পক্ষ থেকে এক বছর লাগে বড় ভাইয়ের একটা ডেট নিতে, অত্যন্ত মায়া করে ফোন দিছি, খালি ছিল দিয়া দিছি। আলহামদুলিল্লাহ বলেন। বড় ভাই আইসা পড়ছে, বসে রেখে কথা বলা সমীচীন না, সময় স্বল্পতার কারণে যেভাবে কথা বলার কথা ছিল বলতে পারি নাই, এরপরেও কয়েকটা কথা না বলেই নয়।
কথা ছিল বলতে পারি না, এরপরেও কয়েকটা কথা না বলেই নয়।
আজ আমরা এই মুসলমান জাতি জায়গা জায়গাতেই
আজ আমরা মুসলমান জাতি জায়গা জায়গাতেই
জালেমদের জুলুমের শিকার হচ্ছে।
জালেমদের জুলুমের শিকার হচ্ছে।
কেন?
কেন?
একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই।
একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই।
আমাদের ঐক্যের জন্য আমাদের করণীয় কি?
আমাদের ঐক্যের জন্য আমাদের করণীয় কি?
হক্কানি ওলামা হজরতরা আমাদেরকে যখন যে জায়গায় ডাক দিবেন আমরা সে জায়গায় প্রস্তুত হয়ে যাওয়ার চেষ্টা করব।
হক্কানি ওলামা হযরতরা আমাদেরকে যখন যে জায়গায় ডাক দিবেন আমরা সে জায়গায় প্রস্তুত হয়ে যাওয়ার চেষ্টা করব।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু তাআলা
শেষ করে দিন। ওনার সাথে একাধিক প্রোগ্রাম হয়েছে,
প্রোগ্রাম হয়েছে।
অত্যন্ত বড় হৃদয়ের ভালো মনের মানুষ শ্রদ্ধেয় বড় ভাই মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব।
বড় হৃদয়ের ভালো মনের মানুষ ভাই মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব।
শেষ কথাগুলো শেষ করে যায়।
শেষ কথা শেষ করে যে আমি আপনাদের এলাকারই সন্তান, আমার অনেকে চিনেন অনেকে চিনেন না।
আমি আপনাদের এলাকারই সন্তান, আমার অনেকে চিনেন অনেকে চিনেন না। আমার মায়ের নানি বাড়ি হচ্ছে গজারিয়া, আমার নানি বাড়ি হচ্ছে বাঁশগাড়ি।
মায়ের নানি বাড়ি হচ্ছে গজারিয়া, আমার নানি বাড়ি হচ্ছে বাঁশগাড়ি।
তাহলে আমি আপনাদের না?
আমি আপনাদের না আরো জোরে কন, আরো আসার সুযোগ হবে।
আরও জোরে কন, তাহলে পরে আরও আসার সুযোগ হইব। গত সিজনে মোটামুটি দুই চারটা মাহফিল হয়েছে আপনাদের গজারিয়া বাঁশগাড়িতে, ভবিষ্যতে আরও হবে ইনশাল্লাহ।
গত সিজনে মোটামুটি মাহফিল হয়েছে আপনাদের গজারিয়া বাঁশগাড়ি, ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ।
আসলে বসায় রেখে কথা বলা এটা সমীচীন না।
আসলে বসায় রেখে কথা বলা এটা সমীচীন না।
আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছি সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা কথাগুলো বলছে সে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
আপনাকে আমাকে কোরআনের উপর জীবন এমনভাবে চালানোর তৌফিক দান করুক যেভাবে চললে।
আপনাকে আমাকে কোরআনের উপর জীবন এমনভাবে চালানোর তৌফিক দান করুক।